ঝাড়খণ্ডের ট্রেন দুর্ঘটনা, মৃত মুর্শিদাবাদের ট্রেন চালক। চাকরি জীবনের শেষ দিনে ঝাড়খণ্ডের সাহেবগঞ্জ জেলার বারহাইট এলাকায় ভয়াবহ ট্রেন দুর্ঘটনায় মৃত্যু হল মুর্শিদাবাদের জিয়াগঞ্জ শহরের বাসিন্দা এক ট্রেন ইঞ্জিন চালকের। মৃত ওই ব্যক্তির নাম গঙ্গেশ্বর মাল, বয়স পঁয়ষট্টি। তার বাড়ি জিয়াগঞ্জের ভট্টপাড়া এলাকায়। চাকরির শেষ দিনে ঘটে যাওয়া এই মর্মান্তিক দুর্ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। ইতিমধ্যে মৃত ব্যক্তির দেহ আনার জন্য ঝাড়খণ্ডের উদ্দেশ্যে রওনা হয়েছে গঙ্গেশ্বর মালের পরিবারের সদস্যরা। সূত্রের খবর, মঙ্গলবার সকাল সাড়ে তিনটে নাগাদ গোড্ডা জেলার লালমাটি এলাকা থেকে একটি কয়লা বোঝাই ট্রেন ফারাক্কা এনটিপিসির উদ্দেশ্যে আসছিল। ঝাড়খণ্ডের বারহাইট এলাকায় লুপ লাইনে দাঁড়িয়ে থাকা একটি খালি মালগাড়ির ইঞ্জিনের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয় মালগাড়িটি। দুটি ইঞ্জিনের সংঘর্ষে পুড়ে মৃত্যু হয় খালি ইঞ্জিনের ড্রাইভার অম্বুজ মাহাতো এবং গঙ্গেশ্বর মালের। আহত হয়েছেন কমপক্ষে ছজন।
শুরু।
আজকে অত্যন্ত দুঃখের দিন আমাদের কাছে। আমাদের মধ্যে অত্যন্ত ভালো মানুষ গঙ্গেশ্বর মাল, যিনি রেলে সার্ভিস করতেন, গতকাল রাত্রি ভোর সাড়ে তিনটের সময় বিহারে তার ইঞ্জিনের ডিউটি করছিলেন। সেই ডিউটিরত অবস্থায় অপর লাইন দিয়ে ট্রেন এসে সেই ট্রেনের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয় এবং সংঘর্ষের ফলে উনি মারা যান। এতে আমরা খুবই শোকাহত। তার সঙ্গে সঙ্গে উনি একজন ভালো সুইমিং প্রেমী, মানে সুইমিংয়ের প্রতি ওনার আগ্রহ যথেষ্ট ছিল এবং আমাদের যে সুইমিং কম্পিটিশন হতো একাশি কিলোমিটার, উনিশ কিলোমিটার, তাতে তিনি তার প্রচণ্ড পরিশ্রম করতেন এবং আমাদের সঙ্গে সব রকমভাবে সহযোগিতা করতেন। আমরা যে সুইমিং পুল তৈরি করছি, সেই সুইমিং পুল তৈরি করার জন্য জিয়াগঞ্জের ছোটো ছোটো বাচ্চাদের সুইমিং শেখানোর জন্য তার ভূমিকা অগ্রণী। এই কারণেই বলবো যে উনি আমাদেরকে বারবার বলতেন যে জিয়াগঞ্জের অনেক ছেলেমেয়েরা আছে যারা সুইমিং শিখতে পারছে না, আমাদেরকে পুকুরে শেখাতে হয়, যদি আপনি একটা সুইমিং পুলের ব্যবস্থা করেন। এবং তাদের এই দাবি মেনে আমরা সুইমিং পুলের কাজ প্রায় আমাদের শেষের দিকে। এবং আমরা এটাও ভেবেছিলাম যে যেহেতু উনি একজন সুইমিংয়ের ট্রেনার, যে আমাদের যে সুইমিং পুলটা কমপ্লিট হলে ওনাকেই ট্রেনার হিসাবে আমরা সেই সুইমিং পুলে দায়িত্ব দেওয়ার চিন্তাভাবনা আমাদের ছিল। এটা আমাদের কাছে খুবই দুঃখের দিক। আমরা তার পরিবারের, তার আত্মীয় স্বজন যারা আছে তাদের প্রতি আমাদের সমবেদনা এবং আমরা চাই যে তার আত্মার।